ফাইনালি আমি আমার সৌভাগ্যক্রমে আমি তাকওয়া পেয়েছি। তাকওয়ার যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো মানে খুবই ভালো। তাকওয়া আমার এই প্রতিষ্ঠানকে অ্যাকসেপ্ট করে নিছে। আমি আসলে খুবই আনন্দিত এবং এটা আমার সৌভাগ্য যে তাকওয়ার বশির ভাই আমাকে সময় দিয়েছে এখানে।
বশির ভাইকে ধন্যবাদ যে উনি অনেক ব্যস্ততার মাঝেও এখানে সময় দিয়েছেন। আর আমরা যারা তাকওয়ার পণ্য ব্যবহার করছি ইতিমধ্যে, অবশ্যই আমাদের সেটা মনে হয়েছে যে এটা অবশ্যই উচ্চ কোয়ালিটি সম্পন্ন।
আল্লাহ তাআলা শুকরিয়া, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছে এবং সুদকে হারাম করছে। এবং পৃথিবীর যত সফলতা আছে এই সফলতার ভিতরে আল্লাহ তাআলা নব্বই ভাগ সফলতা রাখছে ব্যবসার ভিতরে। ভাইয়ের স্বপ্নটা অনেক বড়, আমি জানি পার্সোনালি অনেক বড় একটা স্বপ্ন। রানিং জব যে স্টিল now একটা রানিং জব করে, সেখান থেকে সে চাকরি ছেড়ে দিয়ে এখানে চলে আসছে। অবশ্যই তার এটা সন্তানের মতো সে প্রতিষ্ঠানটাকে ভালোবাসে, আর যে সন্তানটাকে ভালোবাসে সন্তানটা তো অবশ্যই বেটার কিছু দেবে, তাই না? তো ইনশাআল্লাহ আপনারা।
আসসালামু আলাইকুম। মেহেরীমা ফ্যাশনের যাত্রা আনুষ্ঠানিকভাবে আজকে শুরু করলাম, কিন্তু এর লক্ষ্য আমার আরও চার পাঁচ বছর আগে থাকতেই ছিল। তো আমি এই চার বছর পাঁচ বছর ব্যবসাটা জাস্ট খালি অন টেস্ট হিসাবে নিছি, কাপড়ের গুণগত মান হিসাবে জাস্ট আমি দেখতেছি, জানতেছি। এখন ফাইনালি আমি আমার সৌভাগ্যক্রমে আমি তাকওয়া পেয়েছি। তাকওয়ার যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো মানে খুবই ভালো এবং এখানে যে কোয়ালিটি কন্ট্রোলার নিজেরাই, যার কারণে আমি তাকওয়ার একেবারে পুরো আমার নিজের ফ্যামিলির সাথে ইনভলভ করে দিলাম। তাকওয়া আমার এই প্রতিষ্ঠানকে অ্যাকসেপ্ট করে নিছে। এখন এখানে আমার এই প্রতিষ্ঠানটা কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর আসছে, আমি আসলে খুবই আনন্দিত এবং এটা আমার সৌভাগ্য যে তাকওয়ার বশির ভাই আমাকে সময় দিয়েছে এখানে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, সকলের কাছে আমার দোয়ার দরখাস্ত, সবাই আমার এই ছোট প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আমার এটা লক্ষ্যটা অনেক বড়, আমি যেন সামনের দিকে অনেক দূরে এগিয়ে যেতে পারি, এটাই আমি সবার কাছে প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে যে ছোট পরিসরে হলো মেহেরীমা ফ্যাশন তাকওয়ার পণ্য শুরু করতে পেরেছি। বশির ভাইকে ধন্যবাদ যে উনি অনেক ব্যস্ততার মাঝেও এখানে সময় দিয়েছেন, অনেক শুক্রিয়া। আর আমরা যারা তাকওয়ার পণ্য ব্যবহার করছি ইতিমধ্যে, অবশ্যই আমাদের সেটা মনে হয়েছে যে এটা অবশ্যই উচ্চ কোয়ালিটি সম্পন্ন এবং অনেকের কাছে মনে হয়েছে এটা অনেক ভালো। তো যাই হোক, আমরা সবার কাছে দোয়া প্রত্যাশী যে আমরা আমাদের এই অভিযাত্রা যাতে সামনে আরও উন্নতি হয়, দোয়া করবেন সবাইকে। আসসালামু আলাইকুম।
তাকওয়া ফ্যাশনের থেকে ড্রেস নিয়ে আমি অনেক বানাইছি, পরছি, গুণগত মান ভালো।
আজকে মেহেরীমা ফ্যাশনের শুভ উদ্বোধন করলেন তাকওয়া অ্যাপারেলসের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ বশির ভাই। বশির ভাইকে অনুরোধ করব এই মেহেরীমা ফ্যাশনের সম্পর্কে দুই একটি কথা বলতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আল্লাহ তাআলা শুকরিয়া, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছে এবং সুদকে হারাম করছে এবং পৃথিবীর যত সফলতা আছে এই সফলতার ভিতরে আল্লাহ তাআলা নব্বই ভাগ সফলতা রাখছে ব্যবসার ভিতরে। এটা আপনারা অনেকেই জানেন। ইভেন ব্যবসায়ীদের সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করছে যে সৎ ব্যবসায়ীরা কিয়ামতের ময়দানে শহীদদের সাথে থাকবে। এটা বড় বিশাল বড় একটা হাদিস। তো আমার চোখে, অনেকের চোখে এই প্রতিষ্ঠানটাকে ছোট দেখা যাচ্ছে, কিন্তু এই প্রতিষ্ঠানটার শিকড় কিন্তু একটু মজবুত। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের এই ছোট উদ্যোক্তাদের আমি নিয়ে কেন কাজ করি, আমার কাছে খুব ভালো লাগে এই জন্য যে আমি একদম ছোট পরিসর থেকে উঠে আসছি। আমার প্রতিষ্ঠানটা একদম ছোট পরিসরে উঠে আসে। তো আমরা কেন, আমি যেমন অনেক বড় বড় শোরুমগুলো উদ্বোধনের উপলক্ষে ওখানে থাকতে পারি না, কিন্তু যারা ছোট উদ্যোক্তা, যারা যাদের কষ্টের শ্রম মানে অর্জিত টাকা, ভাই কিন্তু অনেক বড় শোরুম দেওয়ার একটা প্ল্যানিং করছে, আমি ওনাকে নিষেধ করছি। আমার আমার একটা বিশ্বাস হলো যেই প্রোডাক্টটা প্রত্যন্ত অঞ্চলে মানুষ ব্যবহার করে প্রফিটেবল হবে, ব্যবহার করে প্রফিটেবল, আমি যদি একটা মানুষকে আমি প্রফিট করাই দিতে পারি, আমার বিশ্বাস ওই মানুষটার দোয়ার বরকতে এই শোরুমটা আরও দশ গুণ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে আশ্বস্ত করলাম, আমি দেখতে চাই আগামী বছর আল্লাহ যদি কবুল করে আমাদের এই শোরুমটা তো থাকবেই, ইভেন এই মেহেরীমা ফ্যাশনের আরও একটা আউটলেট হবে ইনশাআল্লাহ, আমরা চিটাগং রোডের মধ্যে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং এই শোরুম করার জন্য যতটুকু সাপোর্ট লাগুক, ভাই তো আমাকে একদম আপন ভাইয়ের মতো করে গেঁথে নিয়েছে আমাকে, যার কারণে ছুটে আসতে বাধ্য হয়েছি। আর মেহেরীমা ফ্যাশন সবার চোখে ছোট হলো, আমার চোখে এটা স্বপ্ন দেখতেছি অনেক বড়। ছোট উদ্যোক্তারা এটা স্বাদ বুঝবে, এটা কষ্টটা বুঝবে, যারা টাকাওয়ালা আছে তারা একটা পজিশনে শোরুম দিয়ে মানুষের গলা কাটবে। আমরা কিন্তু চেষ্টা করব আপনাদের বিক্রিত মাল আমরা ফেরত নিই, আমরা কিন্তু সাত দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড করি। এবং আপনারা বিনা দ্বিধায় যদি কোনো যে কোনো কমপ্লেন, আমাদের কিন্তু হেড অফিসে আপনারা যদি আসেন দেখতে পাবেন আমাদের কমপ্লেন বক্স আছে, সেখানে আপনারা কমপ্লেন জানাতে পারেন। আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু কমপ্লেন দেওয়ার যথেষ্ট সুযোগ থাকে। আমার বিশ্বাস যেভাবে উনি ওনার দরদ দিয়ে, ওনার ভালোবাসা দিয়ে প্রতিষ্ঠানটাকে লালন করতেছে, হান্ড্রেড পার্সেন্ট আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। কারণ আল্লাহ তাআলার ওয়াদা আছে, যারা সৎ কর্মশীল হবে, যারা সৎ কর্মশীল, আল্লাহ তাআলা ওয়াদা করছে এবং কসম খেয়ে বলছে তোমাদের মধ্যে যারা সৎ কর্মশীল তাদের জন্য পৃথিবীতেই রয়েছে উত্তম রুজিক। পরকালের পরে বলছে, আগে বলছে পৃথিবীকে এটাকে গুড বলে নাই, এটাকে বলা হয়েছে বেস্ট, মানে উত্তম রিজিক দান করবে। যেহেতু আল্লাহ তাআলার ওয়াদা আছে, সন্দেহের কোনো কারণ নাই। এই শোরুমের অনেকগুলো শাখা হবে ইনশাল্লাহ, মেহেরীমা ফ্যাশনের অনেক শাখা হবে। আমি বিশ্বাস করি ভাইয়ের স্বপ্নটা অনেক বড়, আমি জানি পার্সোনালি অনেক বড় একটা স্বপ্ন। রানিং জব যে স্টিল now একটা রানিং জব করে, সেখান থেকে সে চাকরি ছেড়ে দিয়ে এখানে চলে আসছে। অবশ্যই তার এটা সন্তানের মতো সে প্রতিষ্ঠানটাকে ভালোবাসে, আর যে সন্তানটাকে ভালোবাসে সন্তানটা তো অবশ্যই বেটার কিছু দেবে, তাই না? তো ইনশাআল্লাহ আপনারা আসবেন, আপনাদের যে কোনো কমপ্লেন, যে কোনো সুযোগ সুবিধা লাগুক আমরা দেবো। প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের এই শোরুমটা মেলা থাকবে, ডিসকাউন্ট মেলা থাকবে প্রতি শুক্রবার। অবশ্যই শুক্র আপনারা কেনাকাটা করবেন। আর মেহেরীমা ফ্যাশনের সাফল্য কামনা করি ইনশাল্লাহ। আগামী ছয় মাসের মধ্যে আরও একটা আউটলেট হবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করব সার্বিক সাপোর্ট দেওয়ার জন্য ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
এখন এ পর্যায়ে তাকওয়া অ্যাপারেলসের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ বশির ভাইকে সম্মাননা ক্রেস্ট প্রদান করছেন মেহেরীমা ফ্যাশনের পক্ষ থেকে আমাদের রফিক হাওলাদার। তালি হবে, দেন আপনাদের এটা নিয়ে।
আসসালামু আলাইকুম। আমাদের দীর্ঘ এক মাসের আমাদের এই মেহেরীমা ফ্যাশনের পেজকে যারা অনলাইনে লাইক কমেন্ট শেয়ার করে বিজয়ী হয়েছেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রথম যিনি হয়েছেন তার নাম ঘোষণা করছি, এ কে রায়হান। আমি রায়হানকে অনুরোধ করব তার প্রথম পুরস্কারটা গ্রহণ করার জন্য। সবাই একটা তালি দেন। এবং হ্যাঁ, এটা সেরা ক্রেতা পুরস্কার তুলে দিচ্ছেন তাকওয়া অ্যাপারেলসের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ বশির। এ পর্যায়ে যারা দ্বিতীয় হয়েছেন তিনি হচ্ছেন তাসফিয়া জাহান।
প্রত্যেকটা আমার খুবই পছন্দ।
তাসফিয়া জাহানের ওনাকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। তাসফিয়া জাহান উনি উপস্থিত নেই, ওনার ছোট ভাই আসছে।
বেশি বেশি কমেন্টস করবেন।
এ পর্যায়ে যিনি তৃতীয় হয়েছেন মাসফিয়া ভুইয়া, ওনাকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ঠিক আছে, ভালো আছেন আপনি ভাই? আর সেরা সেরা কি কি?
এখন আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত যিনি আমরা যাকে সেরা কাস্টমার হিসেবে বিবেচনা করেছি দশটা গুণের উপর, ওর মধ্যে উনি, যার কারণে আমরা এই সেরা ক্রেতা নির্ধারণ করেছি, উনি হচ্ছেন শিমুল। শিমুলের আপনি আসেন, উনি হচ্ছেন আমাদের সেরা কাস্টমার।